এখন পাঁচটা বেজে একচল্লিশ মিনিট, আর kalyani ITI more Luminous ক্লাবের পুজোতে মানুষের ঢল নেমে চলেছে। তাই চলেছে, সবাই চলেছে, আমরা এই ভিড়ের মাঝে। মোটামুটি আগের এ টু স্কোয়ার পুজো থেকে কল্যাণী পুজোর দূরত্ব তিন কিলোমিটার, কিন্তু রাস্তাতে টোটো চাপলে প্রায় দেড় কিলোমিটার নিয়ে এসেই আপনাকে নামিয়ে দেবে, আর বাকি দেড় কিলোমিটারটা হেঁটেই আপনাকে পৌঁছাতে হবে কল্যাণীর পুজো মণ্ডপে। ওই সামনের যেখানে মিনিচার আলো জ্বলছে দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই হচ্ছে kalyani ITI মোড়ের পুজো প্যান্ডেলের গেট। আর এই ভিড়টাকে সম্পূর্ণ আবার ঘুরিয়ে দেওয়া হচ্ছে এই ডান দিক দিয়ে। এই ডান দিক দিয়ে আরও এক কিলোমিটার ভিড়টাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। বর্তমানে ঠাকুর দেখাটা সোজা রাস্তায় না হয়ে সবসময় ঘুরপথেই হচ্ছে, তাতে এক্সট্রা মানে আরও আর কি দশ বারো কিলোমিটার দেখলে প্রায় প্রতিদিনের নিরিখে বেশি হাঁটা হয়ে যাচ্ছে। অবশেষে ঢুকে পড়েছি kalyani ITI more Luminous ক্লাবের দুর্গাপুজোর পুজো প্যান্ডেলের যে লাইন, সেই লাইনে চলেছে। আপাতত তো মুভিং অবস্থায় আছে, এখনও পর্যন্ত কোনো জ্যামিং হয়নি বা আটকানো হয়নি। যদি এরকমভাবে লাইন চলতে থাকে তাহলে আমরা খুব তাড়াতাড়ি, ওই যে আলোটা দেখা যাচ্ছে সামনে, ওই আলোর কাছেই আছে পুজোর মণ্ডপটা। kalyani ITI ক্লাবের প্যান্ডেলের জাস্ট ওয়াও, দারুণ। সন্ধ্যাবেলার লাইটিংয়ের খেলাতে একদম মানে অনবদ্য অনবদ্য। আর এবারে এদের থিম হলো আর kalyani ITI Luminous ক্লাবের এবারের পুজো প্যান্ডেলের থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। অসাধারণ আলোকসজ্জা এবং অসাধারণ শিল্পকর্মে শোভিত হয়েছে এই কল্যাণী লুমিনাস ক্লাবের আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলটি।
বিভিন্ন রাজনৈতিক আইটিআই লুমিনাস ক্লাবের পক্ষ থেকে শুভ শারদীয়া প্রীতি এবং শুভেচ্ছা।
আর দুধারে শামুক এবং যে সামুদ্রিক যে ঝিনুক তা দিয়ে সেই মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার মণ্ডপের পেছনটা, মানে কতটা হাইট আমি হয়তো খালি চোখে দেখছি বুঝতে পারছি, কিন্তু আপনারা হয়তো বুঝতে পারছেন না। এই হচ্ছে নিচের দোকান, আর এই হচ্ছে মোটামুটি আনুমানিক প্রায় দশ থেকে পনেরো তলা বা তারও বেশি উচ্চতার হবে এই প্যান্ডেলটি। তো যেহেতু ফ্রন্ট সাইড থেকে সেরকম সময় না থাকায় তাই ব্যাক সাইড থেকে আবার বেরিয়ে এসে আবার সামান্য ভিডিও শ্যুট করে দেখাচ্ছি মন্দিরের কারুকার্য বা মণ্ডপের কারুকার্যটা। যা দেখা যাচ্ছে মানে কলকাতা থেকে শুরু করে জেলার প্রতিটা জায়গায় মানে প্রতিটা পুজো প্যান্ডেলের শেষে মেলাকে বসিয়ে দেওয়া হয়েছে। মানে টোটালি একটা বিজনেস পলিসি আর কি, মানে যাতে দু তিন ঘন্টা মানুষ লাইনে দাঁড়াবার পর তাদের খিদে পায় এবং তারা কিছু কিনে খেতে চায়, মানে তাদের ব্যবসাও হবে, মানে সব কিছুই হবে, এই অর্থেই বসানো হয়েছে। আর যাই হোক, মোটামুটি যতটা ভেবেছিলাম যে মানে কি বলবো, মানে যতটা ভেবেছিলাম আর কি ভিড় হবে, বা ভিড় তো যথেষ্ট হয়েছে, কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, কিন্তু তা নয়। মানে যেহেতু এটা একটা প্ল্যান্ড জায়গায় করা, মানে পুজো প্যান্ডেলটা, তো সেহেতু মানে সবসময় ভিড়টা মুভিং আছে, সেক্ষেত্রে বেশি দাঁড়াতে হয়নি।